আপনার কে শত্রু কে মিত্র, আপনার চোখের দৃষ্টি, আপনার চিন্তা ভাবনাই কিন্তু অ্যাকচুয়ালি শত্রুতা, আপনার মানসিকতাই কিন্তু শত্রুতা। মানসিকতা বদলালেই কিন্তু মিত্রতা তৈরি হয়ে যাবে। আর কি, আর সবথেকে বড় হচ্ছে বিষয় যেটা হচ্ছে, আপনি যদি অধিক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ব্যক্তি হন, আপনার মধ্যে যেটা বিরাজ করছে এই মুহূর্তে অহংকার, এই অহংকারই কিন্তু অ্যাকচুয়ালি পতনের কারণ। আপনার পতন যে আপনি ডেকে আনছেন, সেটা আপনি ডেকে আনছেন, আপনার অহংকার ডেকে আনছে, আপনার দৃষ্টিভঙ্গি ডেকে আনছে, আপনার চোখ, দুটো চোখ ডেকে আনছে আপনার মৃত্যু ফাঁদ। হ্যাঁ, এই মৃত্যু ফাঁদ থেকে নিজেদের বের করে আনুন। আর একে অপরের সঙ্গে দেখা হলে শুধু বলুন যে জয় বাঙালি, যে যার সঙ্গে দেখা হোক না কেন, জয় বাংলা স্লোগান নয়। বাংলার জয় দিয়ে বাংলাকে কিন্তু রক্ষা করতে কেউ পারেনি, বাপ ঠাকুরদাও পারেনি, তাহলে পূর্ব বাংলা আর পশ্চিম বাংলা হতো না। এই বাঙালি জনজাতি আস্তে আস্তে বিলুপ্তর পথে, এই জনজাতিকে রক্ষা করতে হবে। তার জন্য প্রথম টিপস, প্রথম সংকল্প যেটা হচ্ছে একে অপরের সঙ্গে দেখা করুন আর বলুন জয় বাঙালি। আপনাদের জীবনের অর্থনৈতিক সমস্যার 50% সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের যে কর্মসূচি, আমাদের যে লক্ষ্য, আমাদের যে সংকল্প, আমাদের যে চলার পথ, আমাদের যে যাত্রা, সেটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা থেকে বের করে আনা প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। অর্থাৎ অর্থনৈতিক সমস্যা থেকে আপনার পরিবারকে উদ্ধার করাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। আপনাকে কি করতে হবে? আপনাকে কিছু টিপস, কিছু নিয়ম, যে নিয়মগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা আস্তে আস্তে প্রকাশ করছি, এই কিছু টিপস, কিছু নিয়ম আপনাকে মেনে চলতে হবে। শুধু 60 থেকে 90 দিন শুধু এইটুকুনি নিয়ম মেনে চলুন, কথা শুনে চলুন, দেখুন নিজে নিজেই কেমন আপনার পরিবারের অর্থনৈতিক সমস্যার কীভাবে সমাধান হয়ে গেছে। এটাই হচ্ছে ম্যাজিক। এবার নিয়মগুলো একটার পর একটা বলতে থাকবো, আপনারা মন দিয়ে শুনতে থাকুন। প্রথম নিয়ম কি? প্রথম নিয়ম হচ্ছে প্রত্যেক, মানে আপনাদের পরিচিত প্রত্যেক মানুষ, অপরিচিতকে বলবো না, অতি পরিচিত যত মানুষ আছে, সকালবেলা ঘুম থেকে উঠে হোয়াটসঅ্যাপ হোক, মেসেঞ্জার হোক, আপনি যাই করেন না কেন, বা ফেসবুক পেজে প্রতিদিন এটা আজকে করলাম বা কাল করলাম নয়, ডেলি রুটিন করে নিন যে সকালে উঠে সুপ্রভাত জানাবো আর বলবো জয় বাঙালি।
এর বাইরে কিন্তু কেউ যাবেন না, তবেই কিন্তু আপনাদের সমস্যার সমাধান হবে।